আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমরা আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি গ্রামের ছোট একটা উদ্যোক্তা, একটা ছাগল থেকে উনি আজকে একাধিক ছাগলের মালিক। প্রায় ওনার 2-2.5 লক্ষ টাকা ছাগল আছে। আর সম্পর্কে উনি আমার বড় ভাই হয়, শ্রদ্ধেয় কাশেম ভাই। চলুন আমরা।
এটা হচ্ছে ভাইয়ের পাঠা, কালো পাঠা। আমাদের দেশের কালো পাঠার খুবই প্রাচুর্য রয়েছে, যেহেতু কালো পাঠা দিয়ে বলি দেওয়া হয়, তাই। আর এটা খুব একটা জশিলা পাঠা। এই যে হচ্ছে পাঠা মালিক, জশিলা বলতে খুবই জশিলা, আর দেখতে শুনতেও বেশ বড় একটা পাঠা, 30 থেকে 35 কিলো হবে ওজন। খুবই লাফালাফি করছে, খুবই লাফালাফি করছে। এটার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন, ফার্মে যেসব ছাগল, গরু এবং পশু পাখি থাকে, এসব পশু পাখি হচ্ছে আপনার আমরা সচরাচর বাহিরে বের করি না, ফার্মের ভিতরেই রাখি, ঘরের ভিতরেই রাখি। যেহেতু খোলা মাঠ পেয়েছে আজকে, ভাই এগুলো বাহিরে নিয়ে এসেছে। বাহিরে নিয়ে আসার কারণে এটা খুবই লাফালাফি করছে এবং খুবই দুষ্টামি করছে। ওই যে মানে খুবই দুষ্টামি করছে। তো পোলাপান এটাকে নিয়ে দেখা যাচ্ছে খুবই দুষ্টামি করছে, এনজয় করছে ওদের সাথে। পাঠাও এনজয় করতেছে, হ্যাঁ আমরা পাঠার সাথে এনজয় করতেছি, দুষ্টামি করতেছি। দেখতেই পাচ্ছেন কালো পাঠাটাকে, খুবই খুবই একটা সুদর্শন বা শক্তিশালী পাঠা, খুবই। এই যে দেখতে পাচ্ছেন কার কাছে না কার কাছে যাবে, কই যাবে, হ্যাঁ, নিজেও ইয়ে করতে পারছে না। ঠিক আছে, একবার এদিকে যাচ্ছে, আবার ওদিকে যাচ্ছে, খুবই দৌড়াদৌড়ি করছে, হ্যাঁ শিং দিয়ে গুঁতা দিতে যাচ্ছে। ঠিক আছে, আর এই যে হচ্ছে ভাইয়ের ছাগল, এই ছাগলগুলো ঠিক আছে ওনার ভাইয়ের। ওই পাঠাটা আপনার ছাগল থেকে একটু দূরে রাখা হয়েছে, যেহেতু পাঠা, তাই ছাগলগুলোকে খেতে দিচ্ছে না ওরকম ভাবে, তাই একটু দূরে দূরে বেঁধে রাখছে এটাকে।
এটা ভাই কতক্ষণ কুড়ি একটা গুঁতো দিলে আধা বেড়ে দিয়ে কইছে।
আর ছাগলগুলো ওইদিকে সবগুলো আরো আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, ওইগুলো খাচ্ছে।
এখন হয়তো ওইদিকে নিয়ে যাচ্ছে ভাইয়ে। আরো ছাগল আছে এখানে, বিভিন্ন জাতের ছাগল আছে, বিভিন্ন জাতের। ওই যে দেখতেছে ওখানেও লাফালাফি পারাপারি করতেছে, চলে গেছে। বাকি ছাগলগুলোর কাছে চলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সবগুলো ছাগল ওখানে। এই যে দেখতে পাচ্ছেন ওখানেও এটাকে খুঁটে দিয়ে রাখছে, ওখানেও এটা থাকতে যাচ্ছে না, চলে আসতেছে আবার আমাদের কাছে দুষ্টামি করার জন্য। এই যে চলে আসতেছে। ছাগল কিন্তু ওইদিকে, সবগুলো ছাগল ওইদিকে আছে। এটাই শুধু পাঠাটাকে এখানে রেখে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমাদের ভাই।